আওয়ামী লীগ যেহেতু একটু বেকায়দায় পড়ে আছে, হাতি তো একটু কাদায় পড়লে নাকি চামচিকেও লাথি দেওয়ার চেষ্টা করে।
কিন্তু এখন যেহেতু আপনারা চামচিকার জায়গায় আসছেন, আপনাদের এই বিষয়গুলো জবাব দিতে বা আপনাদের আচ্ছা হাতি লাথি আর কি, লাথিকেই ডিফেন্ড করতে হবে তাহলে, কিছু না কিছু তো ডিফেন্ড করতে হবে।
আমি নিজেদের চামচিকে, আমি হাতি হিসেবে বলেছি
এই যে গুমের অভিযোগে অভিযুক্ত হচ্ছেন, এটিকে কি আপনারা স্বীকার করেন এই অভিযোগটা এবারে, বা আংশিক স্বীকার করেন নাকি একেবারে অস্বীকার করেন?
যে এই
ধরেন ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে, এনএসআই, র্যাব, এনটিএমসি এগুলো তো সেনা প্রধানের তত্ত্বাবধানে থাকে না।
র্যাবের কাউকে যদি ধরা হয় তাহলে ধরতে হবে সেইখানে স্বরাষ্ট্রমন্ত্রীকে, মানে প্রধানমন্ত্রীকে না।
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রীকেও আসামি করা হয়েছে।
পুলিশের কাউকে যদি ধরতে হয় পুলিশের, হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রীকে আসামি করা হয়েছে। তাহলে আর্মিতে যারা আছে তারা রিপোর্ট করতে পারে কোথাও, কিন্তু তারা সরাসরি সেনাবাহিনীর অধীনে, এটা নিয়ে কি কোনো সন্দেহ আছে? তারা কি সেনাবাহিনী ছেড়ে চলে গেছে? কখনোই যায়নি।
না, কিন্তু তাদের রিপোর্টিং ডিফারেন্ট হয়ে গেছে, authority,
তাদের reporting authority ভিন্ন হতে পারে,
commanding authority, reporting authority.
Reporting authority ভিন্ন হতে পারে, কিন্তু তারা তো সেনাবাহিনীর সদস্য।
হুম,
শুধু সেনাবাহিনী নয়, তারা বিমান বাহিনীর সদস্য, তারা বিভিন্ন বাহিনীর সদস্য হতে পারে।
হ্যাঁ।
সুতরাং তারা তো আর সেটা ছেড়ে চলে যায়নি।
গুমের সাথে সম্পৃক্ততা, সেনা কর্মকর্তা যারা আসলে বিভিন্ন কমান্ডিং অথরিটির অধীনস্থ ছিলেন, তাদের এই যে সম্পৃক্ততা দেখা যাচ্ছে এবং সাবেক প্রধানমন্ত্রীটি সরাসরি আসামি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসামি, এটিকে আসলে আপনারা কিভাবে নেন? এটি আসলে আওয়ামী লীগের জন্য কতটা ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে বা ক্ষতিকর হচ্ছে কিনা?
এটা আওয়ামী লীগের কথা নয়, এটি হচ্ছে একজন মানুষ খুন হলে, একজন মানুষ অপঘাতে মৃত্যুবরণ করলে যারা এর সাথে দায়ী সেটা বিচার হওয়া দরকার। এটা আওয়ামী লীগের কথা বলছেন কেন? র্যাব তৈরি হয়েছে বিএনপির সময়, তারা যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং গুলো করেছে সেই বিচারের কথা বলবেন না?
হুম
জেনারেল এরশাদের সময় গুলি করে লাল দিঘির ময়দানে 21 জন 22 জন মানুষকে হত্যা করেছে, তার কথা বলবেন না?
হুম, নিশ্চয়ই
21শে আগস্ট গ্রেনেড হামলায় বিএনপির সময় 21 জন মানুষকে আইভি রহমান সহ হত্যা করা হয়েছে, তাদের কথা বলবেন না?
নিশ্চয়ই নিশ্চয়ই। আসলে অনেক হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে, বলতে থাকলে সারা প্রোগ্রাম জুড়ে বলতেই থাকতে হবে এটা ওটা হয়েছে হয়েছে হয়েছে।
অনেক হত্যাকাণ্ড হয়েছে, না না, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হওয়া দরকার।
কিন্তু এই ঘটনাটা যদি আমি গুম নিয়ে জিজ্ঞাসা করি, হুম
আর একটি কথা আপনাকে বলি, সামরিক বাহিনীর যে বিচার হয়নি কথাটা কিন্তু একদম ঠিক নয়। 21শে আগস্ট গ্রেনেড হামলায় কিন্তু সামরিক বাহিনীর এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জড়িত ছিল, তাদের কিন্তু সেই সময় বিচার হয়েছে। আপনি যদি নারায়ণগঞ্জ হত্যাকাণ্ডের কথা মনে হয়ে থাকে, 7 হত্যা, যে কর্নেল দায়িত্ব ছিল তারও কিন্তু বিচার হয়েছে।
হুম
সুতরাং সামরিক বাহিনীর যে বিচার হয়নি, কেউ যে বিচারের ঊর্ধ্বে বা কারো ইনডেমনিটি আছে বা ইমিউনিটি আছে, কথাটা কিন্তু সত্যি নয়। বাংলাদেশের ইতিহাসে যদিও দেখা যায় এবারও এই ডক্টর ইউনূস সরকারও ১৫ই জুলাই থেকে সম্ভবত ৮ই অগস্ট পর্যন্ত ইন্ডেমনিটি দিয়েছে, কিন্তু এই ইন্ডেমনিটির কোনো দাম নাই।
হুম।
বঙ্গবন্ধু হত্যাকারীরও দিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে কিন্তু ফাঁসিতে ঝুলানো হয়েছে। এগুলোর প্রত্যেকটির হিসাব কিন্তু হবে, হয়তো এখন হবে না, কিন্তু হিসাব কিন্তু থেকে যায়।
ওই যে আমি বলছিলাম যে ক্ষমতা পরিবর্তন হলে হিসাব দিতে হয় সবসময়ই। মানে আপনাদের সময় ওই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলতো, এখনও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে। যেই মানবাধিকার সংস্থাগুলো বলছে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা, যে কর্মসূচির উপর বা কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটি প্রত্যাহার করে নেওয়ার আহ্বান জানাচ্ছে, তারাই এই গুম খুনের বিচার করার জন্য বা বিচারের প্রক্রিয়ার মধ্যে নেওয়ার জন্য আবার সাধুবাদও জানাচ্ছে ডক্টর ইউনূসকে। আপনি কি মানে এটি আপনি কি বলবেন, এই যে গুমের অভিযোগে অভিযুক্ত হচ্ছেন, এটিকে কি আপনারা স্বীকার করেন এই অভিযোগটা এবারে, বা আংশিক স্বীকার করেন নাকি একেবারে অস্বীকার করেন?
তার সাথে সাথে কিন্তু এটাও যোগ করেছে যে এই স্বীকার অস্বীকার আংশিক স্বীকারোক্তি, আমি এটাকে কোনোভাবেই গ্রহণযোগ্য বলতে পারি না। কারণ ধরেন কথার কথা 10 জন মানুষ কোনো কারণে গুম হয়েছে, আমি যদি আংশিক স্বীকার করি সেটা মিথ্যা হবে। আমি যদি 10 জনই স্বীকার করি, আমি তো বিচারক নই, আমি তো এখন পর্যন্ত কোর্টে কেসটা হাজির করতে পারিনি, আমি তো সেটার কোনো রায় পাইনি, সুতরাং কিভাবে আমি তাদেরকে অপরাধী বলবো? কিংবা আমি যদি অস্বীকার করি, কেউ একজনও যদি গুম হয়ে থাকে, তাহলে তো সেটা আমার করা ঠিক হবে না।
জি, মানে বিচারের রায় হলে সেই রায় নিয়ে তো আপনারা অবশ্যই প্রশ্ন করবেন, কিন্তু মানে আপনারা মানে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সেই সময় এটি আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনা হয়েছে, তখনও আলোচনা হয়েছিল, গুমের শিকার সাংবাদিক তিনি তার অভিজ্ঞতার কথা বলেছেন, তখন কি আসলে আলোচনা হতো যে আসলে এইটা কোথা থেকে হচ্ছে, এরকমটা কেন হচ্ছে? কখনো এটা আপনাদের নিজেদের মধ্যে আলোচনা এসেছে যে বা আদৌ হচ্ছে কিনা?
আপনারা কিন্তু যদি, এমনকি আপনিও তো টিভি talk-show করতেন বাংলাদেশে সেই সময়টিতে, এবং আমরাও অংশগ্রহণ করেছি সেই সময়টিতে।
হুম।
আমরা কিন্তু বরাবরই সংখ্যা নিয়ে সোচ্চার ছিলাম, কিন্তু যেহেতু সংখ্যাধিক্য দেখাতো, কিন্তু জাতিসংঘের রিপোর্ট যেটি এসেছিল 68 জন বা 73 জন, সেটা নিয়ে কিন্তু আওয়ামী লীগ কোনোদিন কোনো মন্তব্য করেনি আসলে, স্বীকার অস্বীকার কোনোটি করেনি।
হুম।
তবে যারা ফিরে এসছে, যারা যারা বিভিন্ন সময় দেশে বিদেশে পালিয়েছিল, তারা যখন ফিরে এসে সেটা প্রকাশ করার চেষ্টা করেছে। তবে আমি একটা কথা বলে রাখি, খুন, গুম যে কোনো সরকারের সময় হোক না কেন, যারা এর সাথে দায়ী, জড়িত, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এখন আওয়ামী লীগ যেহেতু একটু বেকায়দায় পড়ে আছে, হাতি তো একটু কাদায় পড়লে নাকি চামচিকেও লাথি দেওয়ার চেষ্টা করে, সেই অবস্থা হয়েছে। সুতরাং সবাই একটু কথাবার্তা বলছে, কিন্তু নিজেদের দিকটা কেউ কিন্তু এখন পর্যন্ত দেখছে না যে তাদের সময়টিতে কি হয়েছে।
এটা আবার হয়তো ক্ষমতা পরিবর্তন হলে তাদের দিকটা আবার আসবে, কিন্তু এখন যেহেতু আপনারা চামচিকার জায়গায় আসছেন, আপনাদের এই বিষয়গুলো জবাব দিতে বা আপনাদেরকে নিজেদেরকে ডিফেন্ড করে হলে দেখাতে হবে যে আপনারা আসলে করেছেন বা করেন নাই। সম্প্রতি আমরা দেখলাম মোহাম্মদ এ আরাফাত, তিনি
আমি বলেছি হাতি হাতি কাদায় পড়লে চামচিকা আসে, আমি নিজেদের চামচিকা, আমি হাতি হিসাবে বলেছি।
আচ্ছা হাতি বলছেন, এখন চামচিকা লাথি মারছে, একটু লাথি আর কি, লাথিকেই ডিফেন্ড করতে হবে তাহলে, কিছু না কিছু তো ডিফেন্ড করতে হবে। মোহাম্মদ এ আরাফাত যেটি দেখছিলাম যে ১৫ জন দেশপ্রেমিক সেনাবাহিনীর কথা বলছেন, তারা জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তাদেরকে এখন মানে এই সাজার কথা যেটি হচ্ছে তিনি সেরকমভাবে বলছেন।
এটি আপনারা কিভাবে মানে নিশ্চিত হয়ে যেতে পারেন বা আওয়ামী লীগ কিভাবে নিশ্চিত হয়ে যেতে পারে যে ১৫ জন, যেহেতু তারা গুমটাকে অস্বীকার করছে না যে গুম হয়েছে, কতজন হয়েছে সংখ্যা নিয়ে আপত্তির জায়গা থাকতে পারে, তাহলে এটি কিভাবে মানে একদম বলে দেওয়া যায় যে তারা দেশপ্রেমিক, তারা শুধুমাত্র জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, তারা আসলে গুমের সাথে সম্পৃক্ত না?
এখন আমি কিন্তু একটু আগে আমার বক্তব্যটাকে ক্লিয়ার করেছি। এখন উনি বলেছেন হয়তো উনি আমার সম্ভবত তারপরে এই ধরনের মন্তব্য করা সঠিক কিনা সেটা তার বিবেচনা করে দেখতে হবে। কারণ আমরা বিভিন্ন কারণে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য বিভিন্ন অপরাধের আসামিরা মুক্ত হয়ে যায়, কিংবা তারা সুবিধা পায়, কিংবা কারো সমর্থন পাওয়ার জন্য আমরা হয়তোবা একটা কথা বলে বসি, পরবর্তীতে সেই ধরনের কথা আমাদের বিপক্ষে চলে যায়। সুতরাং অবশ্যই যদি দলের পক্ষ থেকে বলা হয়, দলের পক্ষ থেকে যদি বলা হয় অবশ্যই বুঝে শুনে। আর ব্যক্তিগতভাবে যদি কেউ মন্তব্য করেন, এখন ব্যক্তিগত মন্তব্য হিসেবে সেটাকে নিতে হবে, সেটাকে গোষ্ঠীর মন্তব্য হিসেবে বলা সম্ভব।
হুম। না, আমি দেখছিলাম আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে কার্ড আকারে সেটি শেয়ার করা হয়েছে মোহাম্মদ আরাফাতের সেই বক্তব্যটি। যাই হোক, আপনি বলছিলেন যে ব্যক্তিগতভাবে বলতে পারে বা সেটি আসলে বুঝে শুনে বলা উচিত।